বারটি শনিবার সকাল 7টা বাজে পৌঁছে গিয়েছি ফোগলা আশ্রমে। তার কারণ হচ্ছেন বর্ধমান থেকে আগত কয়েকজন ভক্ত, তাদেরকে নিয়ে আজ যাব কোকিলাবনে। সাথে কিন্তু আপনারাও আছেন, আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু দর্শন করব। যেহেতু তারা ব্রজ বৃন্দাবন দর্শন করবেন আগে থেকে জানিয়েছিলেন, তাই গাড়ির ব্যবস্থা আমরাই করেছিলাম। পথ চলতে চলতে ভক্তদের সাথে কথা বলতে বলতে এবং জায়গার মহিমা এবং বর্ণন করতে করতে চলেছি আজ আমরা বৃন্দাবনেরই কোকিলাবন ধামে। শনিবার সকাল সকাল যাওয়াতে ভিড়টা আমরা একটু কম পেয়েছি। এই যে কোকিলাবন ধামের মুখ্য দ্বার অর্থাৎ মেন গেট দিয়ে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করতে গিয়ে সেখানে সুবৃহৎ এবং বিশাল দ্বারকে অতিক্রম করে সুদীর্ঘ রাস্তা পথ পাড়ি দিয়ে ধীরে ধীরে আমরা কোকিলাবনের দ্বিতীয় দ্বারের উপস্থিত হলাম। মন্দিরটি শনিদেবের মন্দির। তার কারণ হচ্ছে এখানের মাহাত্ম্য হচ্ছেন একদা গোবিন্দ দর্শনে সকলেই এসেছেন। যখন শনিদেব তিনি আসলেন দর্শন করতে, যশোমতী মা তিনি দর্শন করতে দিলেন না। শনিদেব বলতে লাগলেন, প্রভু, এই যে আমাকে দর্শন করতে দিচ্ছে না মা, কিন্তু তার কারণ হচ্ছে আমার সাড়ে সাতী দশা। কিন্তু এই সেবার দায়িত্ব তো আপনি আমাকে নিজেই দিয়েছেন, কিন্তু সেই দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ব্রজ বৃন্দাবনপুরে যেই আপনি লীলা করবেন সেগুলো তো আর আমার দর্শন হবে না। চিন্তা করো না, আমি তোমাকে দর্শন দেব, তুমি কিন্তু দর্শন পাবে আমার অবশ্যই। নন্দগ্রামের সান্নিধ্যেই তিনি বসে ভজন করলেন। আর ভজন করতে করতে ভগবান শ্রী গোবিন্দ তিনি সেখানে কোকিল স্বরূপে এসে দর্শন দিলেন। দর্শন দিয়ে যখন দর্শন দিলেন, নাম হলেন কোকিলাবন বিহারী। কিন্তু ভগবান বলতে লাগলেন, আচ্ছা শনিদেব, এবার বলো তুমি আমাকে কি দেবে? বলতে লাগলেন, প্রভু তুমি যা চাও। হ্যাঁ, আমি চাই ভক্তরা যখন তোমার কাছে আসবে, তোমাকে তিল, সর্ষের তেল, কালো কাপড়, তোমার পূজার সামগ্রী সেখানে অর্পণ করবে, দীপ নিবেদন করবে, তুমি কিন্তু তাদের কৃপা করো। অবশ্যই অবশ্যই আমি কৃপা করব। আমাকে যে মনোমুগ্ধ করে, আমাকে মন প্রাণ দিয়ে যে আমাকে সেবা করবে, তার নিজের বা নিজের আত্মীয় স্বজনদের কথা ভেবে যারা আমার সেবা করবে, অবশ্যই আমি কিন্তু তাদেরকে সাড়ে সাতী দশা থেকে মুক্ত করব।
আপনারা যখন এখানে আসবেন, এখানে বাইরেই কিন্তু গাড়ি পার্কিং করে আর এখানে তিল এবং সর্ষে তেল ইত্যাদি পূজার সামগ্রী জোগাড় করে নিয়ে আপনারা পুজো দেবেন, নিজের মনস্কামনা পূর্ণ করবেন। কথায় আছে, বৃন্দাবনে এসে কেবলমাত্র শনিদেবের কৃপা নয়, এখানে নবগ্রহের কৃপাও পাওয়া যায়। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক কিন্তু করতে ভুলবেন না। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে।